বাংলাদেশ, অখণ্ড ভারত। সেই অখণ্ড ভারতকে সতেরোশত সাতান্ন সালের তেইশ জুন পলাশির যুদ্ধে নবাব সিরাজউদ্দৌলাকে লর্ড ক্লাইভ চক্রান্ত করে পরাজয়ের মাধ্যমে ভারতবর্ষে ইংল্যান্ড তথা ব্রিটিশ শাসন শুরু হয়েছিল এবং সেটি শেষ হয়েছে উনিশশো সাতচল্লিশ সালের চোদ্দই আগস্ট এবং পনেরোই আগস্ট মাঝরাত পর্যন্ত। টোটাল হিসাব করলে একশত নব্বই বছর। এই একশত নব্বই বছরে ব্রিটিশ ভারতবর্ষকে শাসন করেছে। তার ফলে অনেকগুলো শাসনের লাভ লস দুটোই রয়েছে, অনেকগুলো পরিবর্তন হয়েছে, প্রশাসনিক অনেকটা পরিবর্তন এসেছে, সামাজিক পরিবর্তন এসেছে ভারতবর্ষে, ভারতবর্ষে অর্থনৈতিক কিছু পরিবর্তন এসেছে এবং এসেছে ভারতবর্ষে রাজনীতির প্রভাব। তো এই চারটি প্রভাব নিয়ে আজকে আমরা আলোচনা করব। আশা রাখি আপনারা এই ভিডিওটি যে কোনো লোকের জন্য উপকারে আসবে, যারা যারা অতীতকে জানতে ভালোবাসেন তাদের জন্য এই আলোচনাটি ফলপ্রসূ হবে বলে আমার বিশ্বাস। তো আমরা আলোচনা শুরু করলাম। ইংরেজরা প্রধানত বাণিজ্যিক উদ্দেশ্যে ভারতে পদার্পণ করেছিল, অর্থাৎ তারা ব্যবসা করার জন্য এই বাংলাদেশে ভারতে এসেছিল, দেশ দখলের জন্য নয়। ধীরে ধীরে ভারতে বণিকের মানদণ্ড রাজদণ্ডে পরিণত হয়, অর্থাৎ কৃপা প্রার্থী ব্যবসায়ীরা রাজকর্তায় পরিণত হয়। ইংরেজরা প্রায় দুশো বছর, অর্থাৎ এক্স্যাক্টলি বলতে গেলে একশত নব্বই বছর, অর্থাৎ সতেরোশত একবারে পঁয়ষট্টি থেকে উনিশশত সাতচল্লিশ সাল পর্যন্ত ভারত শাসন করে। এই দুশো বছরে ইংরেজ শাসনের ফলে ভারতের প্রশাসনিক, সামাজিক, অর্থনৈতিক এবং রাজনৈতিক ক্ষেত্রে উল্লেখযোগ্য পরিবর্তনও আমরা লক্ষ্য করি। সেই পরিবর্তনগুলো নিয়েই আজকের আমাদের এই আলোচনা। এই পরিবর্তনের ধারা সম্যক উপলব্ধি করতে হলে প্রয়োজন ব্রিটিশ পূর্ব, অর্থাৎ ব্রিটিশ আসার আগে ভারতের রূপ সম্পর্কে আমাদের জ্ঞান লাভ করাটা জরুরি। ব্রিটিশ পূর্ব যুগ এবং ভারতে ব্রিটিশ শাসনের মধ্যে তুলনামূলক আলোচনার মধ্যেই আমরা দেখতে পাবো ভারতে ব্রিটিশ শাসনের প্রভাব কিভাবে কাজ করেছে সেই বিষয়টি নিয়ে। এক নম্বরে আমরা আলোচনা করব প্রশাসনিক ক্ষেত্রে ভারতবর্ষে কি কি পরিবর্তন এসেছিল সেটা আমরা জানার চেষ্টা করি। ব্রিটিশ পূর্ব যুগে ভারতে মুঘল শাসন ব্যবস্থা প্রচলিত ছিল। মুঘল সেই বাবর, হুমায়ুন, আকবর, জাহাঙ্গীর, শাহজাহান, তাজমহল এরা ছিল। মুঘল প্রশাসন ব্যবস্থার মূল ভিত্তি ছিল কেন্দ্রীয় এক নায়কতন্ত্র বা ডিকটেটরশিপ।
মুঘল সম্রাট ছিলেন সর্বময় ক্ষমতার অধিকারী। তার নিয়ন্ত্রণ করার মতো কোনো আইন তখন ছিল না। তার আদেশ বা সিদ্ধান্তই ছিল আইন। সেই সাথে তার নিয়ন্ত্রণ করার মতো কিছু ছিল না। যেহেতু গুরুত্বপূর্ণ কর্মচারীদের নিয়োগ, পদোন্নতি, পদচ্যুতি ও বদলি সম্রাটের মর্জির উপরে, দয়ার উপরে নির্ভর করত। সম্রাটের মৃত্যুর পর তার পুত্র বা তদীয় পুত্র লাভ করত সিংহাসন। মূল মুঘল যুগে সরকারি কর্মচারীদের প্রশিক্ষণের কোনো ব্যবস্থা ছিল না, অভিজ্ঞতাই ছিল তাদের প্রশিক্ষণ। পিতার পেশা পুত্র গ্রহণ করত এবং পিতার কাছ থেকে পুত্র পেশাগত জ্ঞান লাভ করতেন। এই মুঘল শাসন আমলে সরকারি কোনো ট্রেনিং ছিল না। মুঘল যুগে প্রশাসনের নিম্নতম একক ছিল গ্রাম। গ্রামের শাসন কার্য পরিচালনা করতেন গ্রামের পঞ্চায়েতগণ এবং গ্রামের উপরে ছিল পরগনা। পরগনার প্রধান শাসনকর্তা ছিলেন শিকদার। পরগনার শান্তি ও শৃঙ্খলা রক্ষার দায়িত্ব তার উপর ন্যস্ত ছিল। পরগনার উপরে প্রশাসনিক স্তর ছিল সরকার বা জেলা। জেলা জেলার প্রধান কর্মকর্তাকে বলা হতো ফৌজদার। ফৌজদারের উপরের জেলার আইন শৃঙ্খলা রক্ষার দায়িত্ব ছিল ফৌজদারের উপরেই। জেলার উপরে ছিল সুবা বা প্রদেশ। সুবা বা প্রদেশের শাসনকর্তাকে সুবাদার বলা হতো। সম্রাট কর্তৃক সুবাদার নিযুক্ত হতেন। সম্রাটের প্রতিনিধি হিসেবে তিনি প্রদেশের সামরিক ও বেসামরিক ক্ষমতার অধিকারী ছিলেন। কেন্দ্রের মতো প্রদেশের দিওয়ান পদটি গুরুত্বপূর্ণ ও মর্যাদাশীল ছিল। রাজস্ব রাজস্ব সুচারুরূপে ধার্য এবং আদায় করা ছিল দিওয়ানের প্রধান কাজ। মুঘলদের এই শাসন প্রশাসন ব্যবস্থা আপাতত দৃষ্টিতে দক্ষ মনে হলেও প্রকৃতপক্ষে এর দক্ষতা নির্ভর করত সম্রাটের ব্যক্তিগত নৈপুণ্য ও কর্মদক্ষতার উপর। সম্রাট যোগ্যতা সম্পন্ন ও দক্ষ হলে শাসনতন্ত্র ভালো চলত, আর সম্রাট অদক্ষ কর্মবিমুখ হলে দেশে অশান্তির আর সীমা থাকত না, সীমাহীন অশান্তি বিরাজ করত এই মুঘল সাম্রাজ্যে। এমনই এক পরিবেশে এদেশে ইংরেজ শাসন প্রতিষ্ঠিত হয়, যাকে স্যার ঐতিহাসিক যদুনাথ বলেছেন যেটা একটা ঈশ্বরের আশীর্বাদ, যার ছোঁয়ায় ভারতবর্ষ স্বর্ণে পরিণত হয়েছিল। যদুনাথ সরকারের এই অতিশয়োক্তি অনেকেই মানেন না, কথাটা সত্য, বাট ভারতবর্ষের অনেকটা পরিবর্তন এসেছিল, এই কথাটা খুব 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 খুবই সত্য। এই জন্য মীর জাফরকে আমার একটা শর্টসে আমি তাকে হিরো হিসেবে দেখিয়েছি, যেমনটা দেখিয়েছিল জন মিল্টন প্যারাডাইজ লস্টে অ্যাডাম বা আদমকে তিনি হিরো না বানিয়ে হিরো বানিয়েছেন স্যাটানকে, শয়তানকে। তাই এরকম একটা শর্টে আমি মীরজাফরকে হিরো বানিয়ে দিয়েছি যে মীরজাফর যদি এই বিশ্বাসঘাতকতা না করত তাহলে আজকে আমি হয়তোবা এত দ্রুত এই আধুনিক শিক্ষায় শিক্ষিত হতে পারতাম না। আধুনিক প্রশাসন ব্যবস্থা, গণতন্ত্র কোনো কিছুই হয়তোবা ওই অর্থে এত দ্রুত নাও আসতে পারত। তো তো এই পরিবেশে একটা ক্রান্তিকালে ইংল্যান্ড বা ব্রিটেন বা ব্রিটিশ শাসন চলে আসলো। ইহা ছিল একটি বিরাট ক্রান্তিকাল। পূর্বে সম্রাটের পরিবর্তন হলে দেশের প্রশাসন ব্যবস্থায় কোনো পরিবর্তন আসতো না, কারণ শাসক যেই হোক না কেন প্রশাসন ব্যবস্থা ছিল সবসময় একনায়কতন্ত্রের উপর নির্ভরশীল, ডিকটেটরশিপ যাকে বলা হয়। আমাদের সাথে যুক্ত হয়েছে মিস্টেরি অফ ডাইমেনশন। আসসালামু আলাইকুম বলছেন, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। Mystery of dimension, how are you, what's up, where are you watching from? আমরা আলোচনা করছি বাংলাদেশে, ভারতে, পাকিস্তানে যে ইংল্যান্ডের মানুষ এসে শাসন করলো একশো নব্বই বছর বা দুইশো বছর, এই শাসনের ফলে বাংলার প্রশাসনিক, সামাজিক, আর্থিক এবং রাজনৈতিক অনেক প্রভাব এসেছে, সেই সাথে পরিবর্তন এসেছে। সেই পরিবর্তনগুলো নিয়েই আমরা আলোচনা করছি। তো যাই হোক, ভারতে ইংরেজ শাসন প্রতিষ্ঠিত হলে এই সম্রাটের যে একনায়কত্ব সেটা ভ্যানিশ, উবে চলে যায় কর্পূরের মতো। ভারতে east india company যে সরকার ব্যবস্থা গড়ে তোলে সে সরকার মুঘল সরকারের মতোই ছিল স্বৈরতান্ত্রিক। আচ্ছা, মিস্টেরি অফ ডাইমেনশন বলছে আমি সৈয়দপুর থেকে আপনার সাথে কথা হয়েছিল।
তাতে কি ক্ষতিটা আছে?
মিস্টেরি অফ ডাইমেনশন সৈয়দপুর থেকে বলছে, গত শুক্রবারে সৈয়দপুর গিয়েছিলাম। সৈয়দপুর থেকে বলছেন মিস্টেরি অফ ডাইমেনশন, সৈয়দপুরের রেলওয়ে রেলওয়ে বাংলাদেশের সর্বপুরাতন প্রাচীন রেলওয়ে ফ্যাক্টরি আছে, পারলে আপনারা সৈয়দপুরে বেড়াতে আসবেন।
এই জন্য ওই চিপা
সেই সাথে যুক্ত সৈয়দপুরে আছে এয়ারপোর্ট, যেটা খুব দ্রুতই going to be an international airport, যেটা উত্তরাঞ্চল তথা বাংলাদেশকে উন্নতির শিখরে নিয়ে আসবে।
চিপায়।
আচ্ছা, সিফাতুজ্জামান স্নিগ্ধ বলেছেন উম উম বলেছেন, উম উম মানে কি ভালো ভালো আর কি, তাই না? আমাদের সিফাতুজ্জামান স্নিগ্ধ আমাদের সঙ্গে লাইভে সংযুক্ত হয়েছেন, আপনাকে স্বাগত এই লাইভে সংযুক্ত হওয়ার জন্য। আমরা যাকে চিরকাল ভিলেন বলেছি মীরজাফর, এই মীরজাফর না থাকলে আজকে আমরা আধুনিক শিক্ষায় হয়তোবা এত দ্রুত শিক্ষিত নাও হতে পারতাম। সেটা নিয়েই আলোচনা চলছে যে মীরজাফরের ফলে বাংলাদেশে প্রশাসনিক, সামাজিক, আর্থিক এবং রাজনৈতিক কি কি পরিবর্তন আসছে সেই বিষয়গুলো নিয়ে আমরা আলোচনা করব। তো যাই হোক, ভারতে east india company যে সরকার চালু করলো সেটা মুঘলদের মতোই অনেকটাই স্বৈরাচারী ছিল।
কিন্তু দুই সরকারের মধ্যে পার্থক্য যে ছিল না তা কিন্তু নয়, কিছুটা পার্থক্য ছিল। মুঘল স্বৈরতন্ত্র ছিল ব্যক্তিক বা পার্সোনাল স্বৈরতন্ত্র, personal dictatorship, personal fascism, personal Nazism ছিল। আর অন্যদিকে ব্রিটিশ স্বৈরতন্ত্র ছিল নৈর্ব্যক্তিক বা ইম্পার্সোনাল, অর্থাৎ এটা একটা প্রাতিষ্ঠানিক স্বৈরতন্ত্র ছিল, east india company যা করে তাই হতো। বাট মুঘলদের সময় ওই রাজা সম্রাট যা বলতো তাই হতো। এটাই মুঘলদের ন্যায় ব্রিটিশ প্রশাসন কোনো ব্যক্তির ইচ্ছায় নিয়ন্ত্রিত হতো না।
ওয়ালাইকুম আসসালাম।
ব্রিটিশ পার্লামেন্ট প্রণীত আইন দ্বারা ভারতে ব্রিটিশ প্রশাসন নিয়ন্ত্রিত ও পরিচালিত হতো। ভারতে ইংরেজ প্রশাসনের সব স্তরের কর্মকর্তা ও কর্মচারীরা ছিলেন নিয়মের অধীন। সুতরাং বলা যায় ভারতে প্রশাসনিক প্রশাসনকে নৈর্ব্যক্তিক, ব্যক্তি থেকে ব্যক্তিহীন, যাকে আমরা বলি নৈর্ব্যক্তিক ও আইনের অধীন করা ছিল ব্রিটিশ শাসনের একটি বড় অবদান বা বড় অবদান বা great achievement. Mystery of dimension question করেছেন, আপনি কোথায় এখন? স্যার আমি আগে যেখানে ছিলাম রঙ্গপুর, ওই যে শখের সৈয়দপুর, রঙ্গের রঙ্গপুর, সেই রংপুরে রয়েছি আমি। এই রংপুরের রং আজকে আকাশ থেকে হালকা হালকা বৃষ্টি গড়িয়ে পড়ছে। রঙ্গের রংপুরে বসে বসে আমরা এই লাইভ করছি, আলোচনা করছি।
রংপুর সদর
মীর জাফর, আমাদের যে বড় ভাই মীর জাফর যদি এই প্রতারণা না করত তাহলে আমাদের বাংলায় এত বড় প্রশাসনিক পরিবর্তন আসতো না। সেই কি কি পরিবর্তন এসেছিল সেটা নিয়েই আমরা আজকে আলোচনা করার চেষ্টা করছি। তো আমরা আমাদের আলোচনায় ফিরে যাই। আমাদের আলোচনা চলছিল যে ভারতে ব্রিটিশ শাসনের অপর উল্লেখযোগ্য দিক হলো সুসংগঠিত আমলাতন্ত্রর উদ্ভব বা বিউরোক্রাসি।
সিও বাজার থেকে তিন কিলোমিটার পশ্চিমে।
একটা অনেকটাই মডার্ন বিউরোক্রাটিক সিস্টেম বাংলায় ডেভেলপ করলো, যেটা মুঘলদের সময় ডেভেলপ করেনি।
ডুগডুগিহাট,
কাঠামোগতভাবে ব্রিটিশ আমলাতন্ত্রের অনুকরণে ভারতীয় আমলাতন্ত্র গড়ে ওঠে, কিন্তু কার্যত দুই আমলাতন্ত্রের মধ্যে পার্থক্য ছিল বিশাল, অনেক অনেক বড় ছিল।
ডুগডুগিহাট।
ব্রিটিশ আমলারা ছিলেন জনগণ কর্তৃক পরোক্ষভাবে নিয়ন্ত্রিত জনসেবক, বা যাকে পাবলিক সার্ভেন্ট বলে, যেটা এখনো বাংলাদেশ সংবিধানে পাবলিক সার্ভেন্ট কথাটা লেখা রয়েছে। কিন্তু এদেশে আমলাদের জনসেবক বলা হলেও প্রকৃতপক্ষে তারা ছিলেন জনগণের প্রভু। এটা হলো বাংলাদেশের জন্ম থেকে, ওই যে দাউদ হায়দারের বইয়ের মতো জন্মই আমার আজন্মপাত, অনেকটা এইরকম একটা ব্যাপার। যাদের হওয়ার কথা জনসেবক তারা হয়ে গেল জনপ্রভু। এই প্রভু ভৃত্য সম্পর্ক পাকাপাকি করার জন্য কোম্পানি সরকার প্রশাসনিক ক্ষেত্রে চরম বৈষম্যমূলক নীতি গ্রহণ করেন। বড়লাট লর্ড কর্নওয়ালিসের শাসনকাল থেকেই বৈষম্যমূলক নীতি অনুসৃত হয়। শাসন ও বিচার বিভাগের কোনো গুরুত্বপূর্ণ পদে ভারতীয়দের নিয়োগ করা হতো না।
আপনারা সবাই বঙ্কিমচন্দ্রের নাম জেনেছেন। বঙ্কিমচন্দ্র সারা জীবনে ডেপুটি ম্যাজিস্ট্রেট ছিলেন, আর প্রমোশন পাননি। তো এই শাসন ও বিচার বিভাগের কোনো গুরুত্বপূর্ণ পদে ভারতীয়দের নিয়োগ করা হতো না। কাল আদমিরা অনুপযুক্ত বলা হতো যে কালো আদমি, কালা আদমি অনুপযুক্ত হয়, কালা আদমিরা অনুপযুক্ত, অসৎ, মিথ্যাবাদী, ফাঁকিবাজ, এই ছিল দেশীয়দের প্রতি ইংরেজদের দৃষ্টিভঙ্গি। অর্থাৎ ওই মার্টিন লুথার কিং জুনিয়রের ভাষণের মতোই, The Negro lives in a lonely island of poverty in the midst of
আমি
resources, অর্থাৎ সম্পদের সমুদ্রে বাস করে, সমুদ্রের মধ্যে আমেরিকার কালো মানুষরা অভাবের দারিদ্র এবং নির্জন দ্বীপে বসবাস করে।
রাধাবল্লভে আছি। এখন তো সম্ভব না। আপনি চাইলে নিজে এসে দেখতে পারেন।
আমরা এই দেশের মানুষ, আমরা ছিলাম কালা কালা, আমরা ছিলাম অনুপযুক্ত, আমরা ছিলাম অসৎ, আমরা ছিলাম মিথ্যাবাদী, আমরা ছিলাম ফাঁকিবাজ। এই হলো ব্রিটিশরা আমাদের প্রতি এমন চিন্তাই লালন এবং পালন করত। তো ঔপনিবেশিক প্রয়োজনে ইন্ডিয়া সিভিল সার্ভিসের লোকদের হাতে অপরিসীম ক্ষমতা ন্যস্ত করেছিল। তৎকালীন সিএসপি অফিসার যারা ছিলেন তাদের সুযোগ সুবিধাও ছিল প্রচুর। তাদের ক্ষমতা, ঔদ্ধত্য ও বিচ্ছিন্নতা এত ব্যাপক ও ভীতিপ্রদ ছিল যে যুক্তিসঙ্গত কারণে তাদের বলা হতো হেভেন বর্ন বা স্বর্গ থেকে আগত, তারা আসতো স্বর্গ থেকে।
ছোটখাটো চাকরি করি তো,
আঠারোশো সাতান্ন সালের সেই বিখ্যাত সিপাহী মিউটনি বা মহাবিদ্রোহের পর রানী ভিক্টোরিয়া এক ঘোষণায় জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে যোগ্যতা অনুযায়ী সকল ভারতীয়দেরকে সরকারি চাকরিতে নিয়োগের প্রতিশ্রুতি দেন।
তাই অফিসে আছি।
বাঙালিরা দেখাই দিল ভারতীয়রা যে দেখো আমরাও পারি, তোমরা যেমন আমাদের দেশ কৌশলে দখল করেছো, আমরাও একটা মহাবিদ্রোহ সিপাহী মিউটিনি করে দেখাই দিলাম আমরাও পারি। কথা চলে গেল রানী ভিক্টোরিয়ার কানে। ভিক্টোরিয়া বলল, ঠিক আছে রে বাবারা, তোমরাও চাকরি পাবা, যোগ্যতা অর্জন করো। তো এই ঊনবিংশ শতকের শেষার্ধ থেকে কিছু ভারতীয় সিভিল সার্ভিসে অনুপ্রবেশের সুযোগ পায়। প্রবেশের সুযোগ বললে ভুল হবে, অল্প অল্প করে প্রবেশ করা শুরু করে। কিন্তু লক্ষণীয় বিষয়, ভারতীয় আমলাদের দৃষ্টিভঙ্গিও ব্রিটিশ আমলাদের অনুরূপ ছিল। ওই বলতে হয়, যেই যায় লঙ্কা সেই হয় রাবণ, সবাই স্বর্গ থেকে আগত। বাংলার কালা অস্বচ্ছ দুশ্চরিত্রবান কালা আদমিরা সিএসপি অফিসার হয়ে তারাও অস্পৃশ্য হয়ে গেল ব্রিটিশদের মতো।
তো যাই হোক, তাদের ঔদ্ধত্যপূর্ণ ঔপনিবেশিক মনোভাব দেশ বিভাগের পরেও থেকে যায়, অর্থাৎ উনিশশো সাতচল্লিশ সালের পরেও, যার গ্লানি এই ভারত, পাকিস্তান, বাংলাদেশ আজও বয়ে বেড়াচ্ছি। সেই পাঁচ আগস্টের মতো এখনো বয়ে বেড়ায় এই বাংলাদেশের মানুষ যে দেশ চালায় আমলা, কাম করি খায় কামলা। এই যে ব্যাপারগুলো, তো জনগণ থেকে বিচ্ছিন্ন থাকার এই প্রবণতা ঐতিহ্য হিসেবে এই উপমহাদেশের দেশগুলোতে আমলাতন্ত্রের মধ্যে এখনো বিদ্যমান। ভারতে প্রতিনিধিত্বমূলক সংস্থা স্থাপন ব্রিটিশ শাসনের এক উল্লেখযোগ্য অবদান। আঠারোশত আঠারোশত একাশি সালের কাউন্সিল অধিবে আইন বলে কেন্দ্র ও প্রদেশের সরকারি ও বেসরকারি সদস্য নিয়ে আইনসভা গঠিত হয়। সরকারি প্রশাসনে ভারতীয়দের সংযুক্ত করার পদক্ষেপ নেওয়া হয় না। আঠারোশত একষট্টি সালের আইনের মাধ্যমে ভারতবর্ষে যে প্রশাসনিক ব্যবস্থা গড়ে ওঠে তা ব্রিটিশ শাসনের শেষ পর্যন্ত স্থায়ী হয়। ক্যাবিনেট প্রথা বা মন্ত্রী পরিষদ প্রথা, বেসরকারি সদস্য নিয়ে আইনসভা গঠন বর্তমান যুগের প্রশাসনেরও মৌলিক বৈশিষ্ট্য। তো আমাদের সঙ্গে যুক্ত হয়েছেন এই মিস্টার আরিফুল ইসলাম ভাই, বলেছেন শুভ দুপুর, আপনাকেও শুভ মধ্যাহ্ন, আশা রাখি আপনি ভালো আছেন। অনেক দূর থেকে সংযুক্ত হয়েছেন মিস্টার আরিফুল ইসলাম ভাই আমাদের সঙ্গে। আমরা আলোচনা করছি আমাদের পূর্বপুরুষ মীর জাফর, যার বিশ্বাসঘাতকতায়, যার প্রতারণায়, যার সততায় বাংলার মানুষ তথা ভারতের মানুষ তথা পাকিস্তানের মানুষ তথা আরো বলতে গেলে বাংলাদেশের মানুষ মুঘলদের একনায়কতান্ত্রিক শাসন থেকে মুক্তি লাভ করে ব্রিটিশদের ছাপোষা অনেকটা অব্যক্তিকেন্দ্রিক স্বেচ্ছাতন্ত্র বা স্বৈরতন্ত্রের শাসন ব্যবস্থায় ধাবিত হয়েছিল। তাই একশো নব্বই বছর ইংল্যান্ড যখন আমাদেরকে শাসন করলো, এর মধ্যে প্রশাসনিক, সামাজিক, আর্থিক এবং রাজনৈতিক ক্ষেত্রে ভারতবর্ষে খুব পরিবর্তন এসেছিল। সেই প্রশাসনিক পরিবর্তন কি কি এসেছিল সেটা নিয়ে আলোচনা করলাম। এখন আমরা আলোচনা করব একশো নব্বই বছর ইংল্যান্ড যে ভারতকে শাসন করলো, সেই ভারতবর্ষে কি কি সামাজিক প্রভাব লক্ষ্য করা গেল সেটা। আচ্ছা, আমাদের সঙ্গে মিস্টার আরিফুল ইসলাম ভাই বলেছেন আপনাকে প্রথমে সালাম দিয়েছি, কমেন্ট মিস করতেছেন ভাই, ও সরি সরি, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ আপনি ভালো আছেন শুনে ভালো লাগলো। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি, অশেষ রহমতে, আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। আজকে বাংলাদেশের রংপুরে হালকা হালকা গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে, অনেকটা ইংলিশে যেটাকে আমরা আবার মাঝে মাঝে বলতে পারি it's raining cats and dog, বিড়াল এবং কুকুরগুলার সাথে বৃষ্টি হচ্ছে, অর্থাৎ মুষলধারেও মাঝে মাঝে বৃষ্টি হচ্ছে। আমরা বৃষ্টি দেখছি, আর এই গুড়ি গুড়ি বৃষ্টি দেখছি, মাঝে মাঝে মুষলধারে বৃষ্টি দেখছি। আর আমরা আলোচনা করছি একশো নব্বই বছর ব্রিটিশ বা ইংল্যান্ডের লোকেরা আমাদেরকে শাসন করে আমাদের কি কি সামাজিক পরিবর্তন এসেছে সেটা নিয়েই এখন আমরা আলোচনা করব। আশা রাখি আপনারা আমাদের সাথেই ধৈর্য সহকারে থাকবেন, থাকলে অনেকটা মুনাফা পাবেন, অনেকটা লাভ পাবেন, অনেকটা ফজিলত হবে আশা রাখি। তো ভারতে ব্রিটিশ শাসনের সুদূর প্রসারী প্রভাব পড়েছিল সামাজিক ক্ষেত্রে। অষ্টাদশ এবং ঊনবিংশ শতকের ভারতে হিন্দু সমাজ ছিল একাধিক অমানবিক কুসংস্কারে একাধিক অমানবিক কুসংস্কারের শিকার। যেমন ভারতে ছিল সতীদাহ প্রথা, ভারতে ছিল বহু বিবাহ, ভারতে ছিল কন্যা সন্তান হত্যা, গঙ্গা দেবীকে সন্তান দান, বাল্যবিবাহ, বহু বিবাহ, কৌলিন্য প্রথা, ঠগিদস্যু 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 কর্তৃক নিরীহ পথচারীকে গলা চিপে হত্যা, দাস প্রথা ইত্যাদি। সমাজের নৈতিক চরিত্র ছিল একেবারে নিচে নেমে গিয়েছিল। পতিতাবৃত্তি ও তৎসংশ্লিষ্ট যৌন রোগ ছিল সমাজের সর্বস্তরে পরিব্যাপ্ত। আমাদের সঙ্গে মিস্টার আরিফুল ইসলাম ভাই বলেছেন, বৃষ্টি হলো আল্লাহর রহমত। অবশ্যই যা কিছু আসে ভালো মন্দ সব আল্লাহর কাছ থেকে আসে এবং সেটা আল্লাহর আল্লাহ মানুষকে তার বিপদ আপদের মাধ্যমে মানুষের ধৈর্য পরীক্ষা করেন। আর বলেছেন আমরা এখানে এক বছর আর দশ দিন বৃষ্টি হয় নাই, গত এক বছরে ওনাদের ওখানে বৃষ্টি হয়নি। আমরা এখানে শীতকাল পঁয়ত্রিশ থেকে ত্রিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় থাকে। দেখেন আল্লাহর কি বৈচিত্র্যময় পৃথিবী। পৃথিবীর এক জায়গায় তিরিশ থেকে পঁয়ত্রিশ ডিগ্রি টেম্পারেচার, অন্য জায়গায় হয়তো মাইনাস দশ ডিগ্রি টেম্পারেচার। এই যে হলো আল্লাহর বৈচিত্র্যময় পৃথিবী। তাই আপনারা যারা লাইভটি শুনতেন, যদি কখনো সুযোগ হয় দেশ বিদেশ ঘুরবেন, ইউরোপ, আমেরিকা, মধ্যপ্রাচ্য, দেশ বিদেশ ঘুরবেন, অনেক তথ্য অভিজ্ঞতা থেকে লাভ করবেন। বই পড়ে অনেক জিনিস জ্ঞান অর্জন করা সম্ভব হয় না, যেটা দেশ বিদেশ ঘুরলে আপনার আমার চেঞ্জ হয়ে যায়। এমডি আরিফুল ইসলাম, মিস্টার আরিফুল ইসলাম ভাই বলেছেন লাইক দিয়েছি ভাই, thank you আপনাকে লাইক লাইক দেওয়ার জন্য। এম মিস্টার আরিফুল ইসলাম ভাই লাইক দিয়েছেন এবং সাবস্ক্রাইব করেছেন। আপনারা যারা চ্যানেলটি দেখছেন, যদি লাগে ভালো, মনটা যদি না হয় কখনো কালো, তাহলে দিয়ে দেন একটা সাবস্ক্রিপশনের আলো। কেমন বললাম? ভালোই বললাম আর কি, কবির মতো অনেকটা বললাম। তো সাবস্ক্রিপশন করে ফেলেন আপনারা। আমরা আলোচনা করছি ভারতবর্ষে কি কি কুপ্রথা ছিল, এগুলা বললাম। এখন আমরা দেখব যে এগুলো চেঞ্জ করতে অনেকটাই সাহায্য করেছিল এই ব্রিটিশ ভারতের একশো নব্বই বছরের শাসন ব্যবস্থা।
বাংলায় কোম্পানি শাসন প্রতিষ্ঠিত হওয়ার পর কোম্পানি সরকার ভারতে সামাজিক ও ধর্মীয় ক্ষেত্রে কোনো হস্তক্ষেপ করতে চাননি, কারণ কোম্পানি ছিল একটি নিছক বাণিজ্যিক প্রতিষ্ঠান। তারা লাভ লোকসান ছাড়া কিছুই বুঝতো না। তাছাড়া ভারতীয় শিক্ষা ও ধর্মীয় ব্যবস্থায় হাত দিলে ভারতীয়রা বিদ্রোহ করতে পারে, এ আশঙ্কাও কোম্পানির ছিল। কিন্তু পরবর্তীকালে খ্রিস্টান মিশনারি ও ব্রিটিশ পার্লামেন্টের চাপে কোম্পানি সরকার সামাজিক ক্ষেত্রে কিছু সংস্কারের পদক্ষেপ গ্রহণ করেন। সামাজিক ক্ষেত্রে বড়লাট উইলিয়াম বেন্টিকের শাসনকাল অর্থাৎ আঠারোশত আঠাশ থেকে আঠারোশত পঁয়ত্রিশ ভারতের ইতিহাসে বিশেষভাবে স্মরণীয়। দেশ থেকে নিষ্ঠুর সামাজিক প্রথাসমূহ দূর করার জন্য বেন্টিক কোন কতকগুলো দৃঢ় পদক্ষেপ গ্রহণ করেন। আঠারোশত সরি আঠারোশত উনত্রিশ সালে একটি আইনের দ্বারা তিনি সতীদাহ প্রথা সম্পূর্ণ নিষিদ্ধ করেন। সতীদাহ প্রথা এই অমানবিক প্রথা ছিল আমাদের এই ভারতবর্ষে, যেটা ইংল্যান্ডের মানুষের ছোঁয়ায় সমাজ থেকে দূরীভূত হয়েছিল। সামাজিক ক্ষেত্রে বড়লাট লর্ড ডালহৌসি এ বাদেও শিশু হত্যা ও দাস প্রথার বিরুদ্ধেও তিনি অর্থাৎ উইলিয়াম বেন্টিঙ্ক কঠোর ব্যবস্থা গ্রহণ করেছিলেন। সামাজিক ক্ষেত্রে বড়লাট লর্ড ডালহৌসিও উল্লেখযোগ্য ভূমিকা পালন করেন। সামাজিক ক্ষেত্রে বড়লাট ডালহৌসি এই যে ভূমিকা পালন করলো, তার ভারতে আগমনের পূর্বে এদেশে হিন্দু সমাজে বিধবা বিবাহের প্রচলন ছিল না। কোনো মহিলার স্বামী মারা গেলে সে আর বিয়ে করতে পারত না। ডালহৌসি পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের সহায়তায় আঠারোশত ছাপ্পান্ন সালে এক রেগুলেশন বা আইন দ্বারা বিধবা বিবাহ বৈধ বলে ঘোষণা করেন। ঊনবিংশ শতকের শেষ নাগাদ প্রায় সব সামাজিক কুসংস্কার ইংরেজ সরকার দূর করতে সমর্থ হন, কিন্তু বর্ণ প্রথা বাংলাদেশে প্রচলিত বৈশ্য, শূদ্র, ব্রাহ্মণ, ক্ষত্রিয়, সেই বর্ণ প্রথা ও আভিজাত্যের অভিশাপ হতে ভারতীয় সমাজ এই দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত মুক্ত হতে পারেনি। তো এই হলো ভারতের অবদান। ভারতে ইংরেজ শাসনের গুরুত্বপূর্ণ অবদান হলো আধুনিক শিক্ষার প্রসার। আজকে যে এই যে ফেসবুক, ইউটিউব, মোবাইল ব্যবহার করছি আমরা, সেই আধুনিক শিক্ষার প্রসার হয়েছে। কোম্পানি সরকার দীর্ঘদিন ভারতের শিক্ষা বিস্তারে উদাসীন থাকেন, অর্থাৎ প্রথম একশো বছর east india company শিক্ষার কোনো উন্নতি করেননি। সেই সাথে কিন্তু সরকার উদাসীন থাকলেও খ্রিস্টান মিশনারিরা ভারতে ইংরেজি শিক্ষা বিস্তারে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে থাকেন। ইতোমধ্যে কোম্পানির শাসক শ্রেণীর মধ্যে শিক্ষানীতি সম্পর্কে চিন্তা ভাবনা শুরু হয়। আঠারোশত তেরো সালে কোম্পানিকে যে সনদ দেওয়া হয় তাতে ভারতীয়দের মধ্যে শিক্ষা বিস্তারের জন্য এক লক্ষ টাকা বরাদ্দ করা হয়। কিন্তু এই বরাদ্দকৃত টাকা কিভাবে খরচ হবে তা নিয়ে ব্যাপক বিতর্ক সৃষ্টি হয়। একদল মত প্রকাশ করেন যে এই টাকা আধুনিক ধরনের পাশ্চাত্য শিক্ষা বিস্তারে ব্যয় করা উচিত। অপর দল প্রাচ্য বিষয়ক এবং প্রাচ্য ভাষায় শিক্ষা দেওয়ার পক্ষে মত প্রকাশ করেন। যাই হোক, মত মানুষের থাকবেই। It is the duty beauty of democracy. গণতন্ত্রের সৌন্দর্যই হলো ভিন্ন রকম মানুষ ভিন্ন রকম কথা বলবে, কথা বলার জন্য সে কখনো কোনো নির্যাতনের শিকার হবে না। এটাই পৃথিবীতে উন্নত বা ডেভেলপড দেশের একটা উদাহরণ। তো যাই হোক, অবশেষে আঠারোশো পঁয়ত্রিশ সালে পাশ্চাত্য বিষয় ও পাশ্চাত্য ভাষায় শিক্ষা বিস্তারের সিদ্ধান্ত গ্রহণ করা হয়। আঠারোশত পঁয়ত্রিশ সাল হতে দেশে ইংরেজি শিক্ষা দ্রুত বিস্তার লাভ করতে থাকে। প্রথম দিকে ইংরেজি শিক্ষা শুধুমাত্র শহরের মধ্যে সীমাবদ্ধ ছিল, কিন্তু আঠারোশত পঞ্চান্ন সাল থেকে, অর্থাৎ সিপাহী বিদ্রোহ আঠারোশো সাতান্ন সাল, তার দুই বছর আগে সরকার গ্রামাঞ্চলে প্রাথমিক ও মাধ্যমিক বিদ্যালয় স্থাপন করতে শুরু করলে ইংরেজি শিক্ষা গ্রামাঞ্চলেও বিস্তার লাভ করে। তো যাই হোক, এরকম ভারতীয় সমাজে একশো নব্বই বছর তারা শাসন করেছে, আমাদের অনেকটাই লাভ হয়েছে। দেশ চলে গেছে ব্রিটিশদের হাতে, কিন্তু দেশের কিছু উন্নতি হয়েছে। প্রশাসনিক উন্নতি আলোচনা করলাম, সামাজিক উন্নতি অর্ধেক আলোচনা করলাম। এরপরে লাইভে আমরা আজকে সন্ধ্যার দিকে লাইভ করব। সামাজিক পরিবর্তন কি কি সেটা আলোচনা করব, আর্থিক পরিবর্তন এবং রাজনৈতিক পরিবর্তন আলোচনা করব। ব্রিটিশ যেমনটা নিয়ে গেছে তেমনটা দিয়ে গেছে, রেলগাড়ি চালানো শিখিয়েছে, ড্রাইভারদেরকে নিয়ে গেছে, বাট নতুন ড্রাইভার রেখে গেছে, রেল লাইন রেখে গেছে। সেই রেল লাইনে করে আমরা ঢাকা থেকে চট্টগ্রাম, পাটগ্রাম থেকে চট্টগ্রাম, তারপরে বাংলা বান্দা থেকে চ্যাংড়া বান্দা, দাঁড়িয়া বান্দা ঘোরাঘুরি করি। সবারই থাকে মন ভালো। বৃষ্টির দিনে আপনারা সবাই রেল ভ্রমণ করবেন, কিন্তু অবশ্যই রেল ভ্রমণ করার আগে টিকিট কাটবেন ভাই। বিনা টিকিটে ভ্রমণ ট্রেনে আইনত দণ্ডনীয় অপরাধ। অপরাধ হোক আর যাই হোক, আমরা বাংলাদেশের নাগরিক, সচেতন নাগরিক, আমরা অবশ্যই ট্রেনের টিকিট কেটে, অল্প রাস্তা যাই আর বেশি রাস্তা যাই, টিকিট কেটে আমরা ট্রেনে চড়বো।
এই হোক আজকের ভিডিওর প্রত্যাশা যে আমরা ট্রেনের টিকিট কেটে ট্রেনে চড়ব। সবাই ভালো থাকবেন, যে যেখানে থাকবেন সুখে থাকবেন, মনকে আনন্দে রাখবেন, পজিটিভ চিন্তা করবেন, সামাজিক কাজে লেগে পড়বেন, মানুষের উপকার করবেন। প্রাপ্তবয়স্ক হলে চব্বিশ ঘন্টার মধ্যে সাত থেকে নয় ঘন্টা ঘুমাবেন, আর দিনে কমপক্ষে তিরিশ মিনিট সপ্তাহে পাঁচ দিন হাঁটাহাঁটি করবেন, শুয়ে বসে থাকবেন না, পুষ্টিকর খাবার খাবেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এবং পরবর্তী লাইভে সংযুক্ত হওয়ার জন্য আবার অনুরোধ রইল। আবার আমরা এই লাইভটি নিয়ে আবার বিস্তারিত আলোচনা করব। আর পারলে চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।